আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্র্যান্ডিং করা কিছু কলম। এই কলমগুলো চাইলে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব নামেও ব্র্যান্ডিং করে বানাতে পারবেন আমাদের কলম বানানোর মেশিন দিয়ে। মেশিন টুলস সবকিছু মিলে আমাদের টোটাল চারটা আইটেমের সেট আপ। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা করার জন্য, তো তাকে আমরা সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছি কিভাবে এই কলমগুলো তৈরি করে। এখন ভাই আমাদেরকে সরাসরি নিজ হাতে বানিয়ে দেখাবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে এসেছেন?
ঝালকাঠি থেকে ভাইয়া।
ঝালকাঠি।
জি ভাইয়া।
আচ্ছা, আমাদের কাছ থেকে কলমের মেশিন নিয়েছেন।
জি ভাইয়া।
আচ্ছা, সবকিছু তো আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এখন বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
হ্যাঁ ভাইয়া, মোটামুটি হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে কাজ করতে গিয়ে কোনো যদি সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভালো মতো সব পরামর্শ দিয়ে দিব কিভাবে কাজ করবেন।
জি ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন?
আপনাদের ভাই ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি।
মানে আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুঁজে পেয়েছেন?
হ্যাঁ ভাইয়া,
তো ইউটিউবে তো আরো অনেকের ভিডিও দেওয়া আছে, আমাদের কাছে কেন আসলেন?
অনেক একটা রিসার্চ করে দেখছি আপনার এটা বেটার মনে হয়েছে, বিশ্বাসযোগ্য মনে হয়েছে, যে কারণে আপনাদের কাছে আসা।
সেজন্য আমাদের কাছে আসছিলেন।
জি
তো ভিডিওতে যেরকম দেখছিলেন সরাসরি এসে কি সেরকম পাইছেন?
হ্যাঁ, তার চাইতে ভালোই হয়, তার চাইতে আরো ভালো, ভালোই পেয়েছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে একটা কলম বানাই দেখেন দেখি আপনাকে কিরকম প্রশিক্ষণ দেওয়া হইলো।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের কলম বানিয়ে দেখাবে আমাদের নতুন উদ্যোক্তা, দেখেন আপনারাও দেখেন সরাসরি কিভাবে কলম বানায়। একটু দেখি ভাই, এটা কি কালি ভরা আছে?
না ভাইয়া।
এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, ভিতরে কোনো কালি নাই। এই কলমটা আপনাদেরকে সরাসরি বানিয়ে দেখাবো এবং লিখে দেখাবো, কোনো কাটিং করব না, ডাইরেক্ট দেখাবো। জি, চাবিটা ওয়ান আমাদের অন করে নিতে হবে। এখন আমরা কালি ভরবো। কালি উঠছে?
জি।
আচ্ছা, আর কাজ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন আপনার হাতে কালি না পড়ে। এই যে দেখেন হাতে কালি পড়ছে দেখে কিন্তু এই যে বডিতেও কালিগুলো পড়ছে।
আচ্ছা আচ্ছা।
দু একদিন একটু উনিশ বিশ হবে, দু একদিন কাজ করলে এটা ঠিক হয়ে যাবে। এজন্য চেষ্টা করবেন যেন হাতে কালি না ভরে, কারণ হাতে কালি পড়লে ওটা বডিতে লাগবে।
আচ্ছা ভাইয়া,
আর পরিষ্কার করারও সিস্টেম আছে, একসাথে আপনি চার পাঁচশো কলমও পরিষ্কার করতে পারবেন, ওটা সবকিছু বুঝাই দিব, সমস্যা নেই।
মোটা গোল মধ্যে।
আচ্ছা, আরেকটা নেন, সমস্যা নাই। আমরা প্রথম কালি বললাম, এখন হচ্ছে আমাদের অ্যাডাপ্টার ফিটিং এর মাধ্যমে অ্যাডাপ্টার ফিটিং করব। যে অ্যাডাপ্টার লেগে গেছে, এখন আমাদের টিপস ফিটিং করতে হবে। এটা হচ্ছে আমাদের টিপস ফিটিং মেশিন। এই কাজগুলো কিন্তু আহামরি কোনো কিছু না, আশা করি পুরুষ মহিলা ছোট বড় যে কেউ কাজ করতে পারবে। তারপরে এরকম প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ পেয়ে যাবেন আমাদের কাছে, মেশিন সহ সবকিছু পেয়ে যাবেন। চাপ দেন, চাপ দিলেই লেগে যাবে।
যে ওটা মেজারমেন্ট ঠিক আছে, শুধু ভিতরে বললেই হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে ভাই?
এটা তো ঘুর- ঘোরাবে তো এটা দিতে হবে।
এটা হচ্ছে air tight machine, air tight করতে হবে। মাথা কোন দিকে দিয়েছেন? এইদিকে দিলে তো ভিতরে একটু কালি থাকবে না, যা আছে সব বের হয়ে যাবে। মাথাটা যে মাথা লেখে ওই মাথা ভিতর দিকে থাকবে।
আচ্ছা আচ্ছা,
একটা কলমও যদি ভুলে উল্টা দেন তাহলে কালি কলমের ভিতর যা আছে আর একটু থাকবে না, সব বের হয়ে যাবে।
সব জি জি।
যে এখন আমাদের মেশিনটা চালু দিয়ে দেন। এটা হচ্ছে আমাদের রোটারি মোটর। এই মোটরের মাধ্যমে দশ মিনিট ঘোরাতে হবে, সর্বনিম্ন দশ মিনিট। এর কমে যদি ঘুরান তাহলে কিন্তু পরবর্তীতে ওই কলমে ডিস্টার্ব দিবে। আর যে কলমটা ঘুরাবেন না ওটা পাতার মধ্যে যে কালিগুলো সব ব্যাক করবে, বের হয়ে যাবে। তো এইভাবে আমাদের দশ মিনিট এটা এয়ার টাইট করতে হবে। তো ভাই এই ব্যবসার ধারণাটা কিভাবে পেলেন?
ভাই, ব্যবসা ধারণা বলতে আমি তো স্টুডেন্ট, যে কারণে আগে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করার কথা ভাবছি, যে কারণে ছোট ছোট আকারে শুরু করতে আছি। দেন পরবর্তী যদি ভালো হয় ব্যবসা বাণিজ্য ভালো হয় পরবর্তী আরো জি জি, পড়াশোনার পাশাপাশি।
পড়ালেখার পাশাপাশি করতেছেন? যাক আলহামদুলিল্লাহ, এখনই কিন্তু ভালো একটা সুযোগ, কারণ যখন পুরো সংসারের দায়িত্ব থাকবে তখন কিন্তু আপনি একটা দেখা ব্যবসা দেখার মতো সুযোগ পাবেন না।
জি
এখন কিন্তু আপনি দুই দিন দুই একটা ব্যবসা এটার পিছনে সময় দিয়ে শ্রম দিয়ে এটাকে আপনি উপরে উঠাতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা ভিডিও করতেছি যার কারণে আর দশ মিনিট এয়ার টাইট করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অল্প একটু এয়ার টাইট করলাম। এখন আমরা দেখব আমাদের কলমটা কিরকম সার্ভিস দেয়। তো কলম তৈরি করছে আমাদের নতুন উদ্যোক্তা। ভাই কি এর আগে কখনো কলম বানাইছেন?
না ভাইয়া, আজকে ফার্স্ট।
আজকে প্রথম? আচ্ছা, এই যে আজকে ফার্স্ট, এর আগে কখনো কাজ করে নাই, আজকে প্রথম কাজ করতেছে। তারপরে দেখি কি কলম তৈরি করলো। ভাই এই কলমই তৈরি করছেন না আমরা আগে বানাই রাখছিলাম?
না, এটা আমি নিজেই তৈরি করছি।
আপনি এখন নিজ হাতে তৈরি করছেন?
জি জি ভাইয়া।
আচ্ছা, আমাদের একটু লিখে দেখেন কিরকম কালি দেয় আমাদের কলমে। এই যে দেখাই, এই যে দেখেন স্পষ্ট লেখা, লেখার মধ্যে কোনো কাটাছিড়া আছে ভাই?
না ভাইয়া।
এই যে দেখেন মাত্র তৈরি করলো আর আপনাদেরকে লিখে দেখাচ্ছে। যদি কলমের কাঁচামাল কোয়ালিটি ভালো হয় এরকম পারফেক্ট সার্ভিস পাবেন। দুই একটা একটু বড় বড় দাগ দিয়ে দেখেন ভাই, তাহলে আরো ভালোভাবে বোঝা যাবে লেখার মধ্যে কোনো গ্যাপ আছে কিনা। এই যে দেখেন। তো ভাই, তবে যেরকম কলমে সার্ভিস দিচ্ছে এরকম হলে চালানো যাবে?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, তো আমাদের কাছে আপনারা কলম বানানোর মেশিন, কাঁচামাল সহ সবকিছু কমপ্লিট সেটআপ পেয়ে যাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা কলম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।